দোয়া মিলাদ ও উঠান বৈঠকের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে বরিশালের গৌরনদী পৌরসভার মেয়র পদের উপনির্বাচনের প্রচারণা শুরু করেছেন নারিকেল গাছ মার্কার মেয়র প্রার্থী বিশিষ্ট ব্যবসায়ী ও আওয়ামী লীগ নেতা আলহাজ মোহাম্মদ আলাউদ্দিন ভূঁইয়া। গত তেরোই জুন বিকেলে পৌর এলাকার বিজয়পুরস্থ মেয়র প্রার্থীর বাড়ির সামনে দোয়া মিলাদ পূর্ব নির্বাচনী উঠান বৈঠকে বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ নান্নু ভূঁইয়ার সভাপতিত্বে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন বরিশাল জেলা মহিলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সৈয়দা মনিরুন্নাহার মেরি, নবনির্বাচিত গৌরনদী উপজেলা পরিষদের চেয়ারম্যান মনির হোসেন মিয়া,
আমি যেদিকেই তাকাই শুধু দেখতে পাই নারিকেল গাছ আর নারিকেল গাছ, চারিদিকে শুধু নারিকেল গাছ। এই উর্বর নারিকেল গাছের ভোটের জন্য আপনাদের কাছে এসেছি। আমি উপজেলা চেয়ারম্যান আলাউদ্দিন ভূঁইয়া যদি পৌরসভার মেয়র হয়, দুজন মিলে আমরা এই এলাকার উন্নয়নের জোয়ার বয়ে আনব ইনশাআল্লাহ। আপনারা জানেন এই অঞ্চলে দক্ষিণ বাংলার উন্নয়নের উপকার পার্বত্য শান্তি চুক্তির প্রণেতা জনতা আলহাজ আবুল হাসনাত আব্দুল্লাহ কোটি কোটি টাকা এই গৌরনদী পৌরসভায়, এই গৌরনদী উপজেলায় বরাদ্দ দিয়েছে, কিন্তু গুটি হয়ে গেল পার্সেন্টেজের মধ্য দিয়ে সেই টাকাকে বন্টন করেছে। আমার আবুল হাসনাত আব্দুল্লাহর নাম বিক্রি করা হয়েছে। আজকে এই আলাউদ্দিন ভূঁইয়া যদি নির্বাচিত হতে পারি, আমি উপজেলা চেয়ারম্যান হিসেবে কথা দিতে পারি, আমাদের সেই নেতার সাথে আমরা বসে এই এলাকায় সব বন্টনের মধ্য দিয়ে আমরা উন্নয়ন কর্মকাণ্ড পরিচালনা করবো ইনশাল্লাহ।
বঙ্গবন্ধু সাংস্কৃতিক জোটের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ হাবিবুর রহমান,
তারা এটা নিয়ে কি শুরু করলো? তিন পাগলের খেলা। আমরা বলেছিলাম এই তিন পাগল সব পাগল নেই গৌরনদী থেকে এই সন্ত্রাসকে মুক্ত করবে, এবং আমরা তিন পাগল থেকে একজনকে নিয়ে মাঠে খেলবো, সেই হবে এই গৌরনদীবাসীর জনতার উপজেলা চেয়ারম্যান। সেটা প্রমাণিত হয়েছে, আপনারা করেছেন। আজকে আরেকটি ঘোষণা দিয়েছিলাম, আমরা দানব মুক্ত গৌরনদী উপজেলা করব। আমরা ঘোষণা দিয়েছিলাম, আপনাদের কাছে ভোট ভিক্ষা করেছিলাম।
প্রধানমন্ত্রীর জাতীয় পুরস্কার প্রাপ্ত ইউপি চেয়ারম্যান ও উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক সৈকত গুহ পিকলু।
আমাদের রাজনৈতিক অভিভাবক জননেতা আলহাজ আবুল হাসনাত আবদুল্লাহ হাজার হাজার কোটি টাকা এই পৌরসভায় বরাদ্দ দিয়েছেন, টেন্ডার করিয়েছেন, কিন্তু সে পৌরসভার চিত্র আপনাদের চোখের সামনে।
ইটের রাস্তায় হেরিংবনে ঢুকলে পা ভেঙে যায়, আর কার্পেটিং রোডে ঢুকলে দেখবেন যে তার ছাল উঠে গেছে, মানে লিপস্টিক। লিপস্টিক চেনেন? আমার মা ও বোনেরা ঠোঁটে যে লিপস্টিক দেয়, ভাত খাওয়ার পর কিন্তু আর থাকে না, আবার আবার দিতে হয়। তো আমাদের রাস্তাঘাটের উন্নয়ন হয়েছে পৌরসভায়, লিপস্টিক মার্কা উন্নয়ন। আমার কথা একটাই, আমরা এই লিপস্টিক মার্কা মেয়র চাই না, আমরা নিজের ভাগ্যের উন্নয়ন করা মেয়র চাই না। যে এক কোটি দেড় কোটি টাকা দামের এই পৌর গরিব মানুষের রক্ত চুষে প্রাডো গাড়িতে ঘুরবে, এরকম মেয়র আমরা চাই না। আমরা আমরা সাদা সিধে, আমার গায়ের ঘাম তার গায়ের ঘামের সাথে মিশে যাবে, এরকম একটা মেয়র চাই। সেই মেয়রটিকে বলেন তো? আলাউদ্দিন ভূঁইয়া। বিজয় আমাদের সুনিশ্চিত। কি সুনিশ্চিত না বলুন? আপনারা সাথে থাকলে বিজয় আমাদের সুনিশ্চিত। যেরকম আপনারা উপজেলা পরিষদের বিজয় সুনিশ্চিত করেছেন, আমরা একটা পোস্টার লাগাইতে পারি নাই, আমাদের সেই টাকাও ছিল না, একটা লিফলেট দিতে পারি নাই, মুখে মুখে বলছি আমরা শুধু, আমরা ওই সেন্টার খরচ দিতে পারি নাই, তার ভিতর থেকেও আপনারা আমাদেরকে বিপুল ভোটের ব্যবধানে নির্বাচিত করেছেন। এখন তেমনি ভাবে আপনারা এই আলাউদ্দিন ভূঁইয়াকেও বিপুল ভোটে নির্বাচিত করবেন। এ বিজয় আমাদের মুক্তির বিজয়। এ আমরা আমরা এই কোনো পৌর পিতার হাতে, পৌর মেয়রের হাতে মার খেতে চাই না। আমরা আমরা সুন্দর একটি শান্তিপূর্ণ পৌরসভা চাই, যে পৌরসভা দেখতে অন্য পৌরসভার মেয়ররা আসবে। আমি একটা করে ভোট আপনাদের কাছে নারকেল গাছ মার্কায় ভিক্ষা চাই, কি দিবেন আপনারা? আপনারা শুধু ভিক্ষাই দেবেন না একটা ভোট, আপনারা অন্যের কাছ থেকেও ভিক্ষা চেয়ে এই আলাউদ্দিন ভূঁইয়াকে এনে দেবেন। সকলকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
মেয়র প্রার্থী আলহাজ মোহাম্মদ আলাউদ্দিন ভূঁইয়া।
বলি এই পর্তুগালিতে কথা বলছে পিকলু, পিকলু গো, আমি একজন ঠিকাদার, সেও একজন ঠিকাদার, এবং সে আমার দোস্ত মহিউদ্দিন, আর আমি আলাউদ্দিন ভূঁইয়া। আমার টাইম দিচ্ছেন দেড় বছর, এই দেড় বছরে কি উন্নয়ন করবো আপনি দোয়া করিয়েন, ওই সমতুল্য উন্নয়ন করার অ্যাবিলিটি আমার আছে এবং আমি চাই জনগণের এক টাকা আল্লাহ আমাকে অনেক দিয়েছে এবং রাজনীতি করছি, কেউ সাথে খারাপ ব্যবহার করি নাই। আমি আর একটা কথা বলে শেষ করতে চাই, আমার মা চাষিরা আছেন, আপনি আমার জন্য দোয়া করবেন। এর মেরিয়া ভাই আমার বুঝি, এই মনির আমার মামা, হাবিব আমার মামা, এবং এই সন্ত্রাসের বিরুদ্ধে আমি এক একমাত্র আলাউদ্দিন, আমি এই আমার ছয় নম্বর ওয়ার্ডে দেড়শো লোকে আমার ব্যাট দিছে, তারপরও তারে এগারোশো পঁচাত্তরটা ভোট দিয়েছি আমি। এই যে সবাই।
আপনাদের কারণে। এবং আমি চাই আমার নারকেল গাছ মার্কায় আমরা আমি আমি নারকেল মাছের শতকরা আশি পার্সেন্ট ভোট পাবো।
অনুষ্ঠান পরিচালনা করেন পৌরসভার নয় নম্বর ওয়ার্ড ছাত্রলীগের সভাপতি মাসুম সর্দার। বক্তারা আগামী ছাব্বিশ জুন মেয়র প্রার্থী মোহাম্মদ আলাউদ্দিন ভূঁইয়ার নারিকেল গাছ মার্কায় ভোট দিয়ে বিপুল ভোটে বিজয়ী করতে ভোটারদের প্রতি আহ্বান করেন। অপরদিকে শুক্রবার বিকেলে গৌরনদী পৌর এলাকার গেরাকুল মহল্লায় ব্যাপক গণসংযোগ করেছেন নারিকেল গাছ মার্কার সমর্থকরা। হাসান মাহমুদের পাঠানো প্রতিবেদনে স্মার্ট সংবাদ নিউজ ডেস্ক।
সবাই বলে একই সুরে, একই তালে, তালে তালে সুর মিলাইয়া।